স্বরচিত কবিতা চাঁদনী রাত। চাঁদনী রাতে ছাদের উপর আছি আমি একা, মনটা শুধু খুঁজে ফেরে, পাই না তোমার দেখা। কাপ্তাই হ্রদ হতে ভেসে আসা শীতল হিমেল পরশে কি শিহরণ জাগিয়ে দেয় গোটা শরীরে সহজে। নীল আকাশে লক্ষ তারা জ্বলছে মিটিমিটি করে, উদাস মনে পায়চারি করছি, চোখে ঘুম নাই রে। কত কথা মনে ভাসে জ্যোৎস্না ভরা রাতে, একা একা থাকি আমি, কেউ নাই রে সাথে। মুচকি হেসে চাঁদ বলে, কেন এত হতাশা? নীল আকাশে চেয়ে দেখো, আমিও আছি একা। নীরবে আমি আলো ছড়াই এই জগতের মাঝে, আমার মতো তুমিও আলো দেবে মানব সেবা কাজে, মানব সেবা কাজে।